পুরনো সেই দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। আয় আরেকটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়। টুকরো স্বপ্নের প্রাথমিক বিদ্যালয়ের জেএলসি ব্যাচ 2016 কর্তৃক আয়োজিত আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত আমার সেই শৈশবের ABCD ক খ শেখানো সেই প্রিয় শিক্ষকগণ এবং আমার সামনে উপবিষ্ট সকল আমার সহপাঠীগণ, সবাইকে আমার সালাম ও ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শুরু করতে যাচ্ছি। শুরুতে আমি মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা অনুষ্ঠানের অংশ হতে পেরে, এবং আমি ধন্যবাদ জানাই আমার সকল শিক্ষকদেরকে, যারা তাদের ভ্যালুয়েবল টাইম স্পেন্ড না করে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমি তাদের স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা কেন জানি সেই সব শৈশবের কথা মনে পড়ে সবসময়। আমি যদি একটু সেই শৈশবে ফিরে যেতে চাই, তাহলে আজও আমার মনে পড়ে যায় সেই আমার প্রিয় শিক্ষক হামিদুল হক স্যারের কথা, যিনি আমাদেরকে ঠিক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো কবিতা পড়ে শোনাতেন। আমি একটু যদি সেই শৈশবের কাছে ফিরে যাই, তাহলে আমার আজও মনে পড়ে যায় আমার সেই প্রিয় শিক্ষক হেলাল স্যারের কথা, যার দেওয়া মোটিভেশন, যার দেওয়া ইন্সপিরেশন আমাদেরকে এখনো উজ্জীবিত করে রেখেছে। তো আমি একটু যদি সেই শৈশবে ফিরে যাই, তাহলে আমার আজও মনে পড়ে যায় আমার প্রিয় সেই সত্তার স্যারের দেওয়া সেই বেতের বাড়িগুলোর কথা। তবে আমরা একটা পর্যায়ে এসে বুঝতে পারি যে স্যার তখন যে আমাদের প্রেশার ক্রিয়েট করতো, তখন যে আমাদের প্রেশার ক্রিয়েট করতো, আসলে এটা আমাদের মঙ্গলের জন্য করতো। টি.এস. ইলিয়টের একটা কবিতা রয়েছে, "There is nothing again, but I know that time is always only the time and place is always only the place." পৃথিবীতে আবার বলে কিছু নেই। পৃথিবীতে যে বিষয়টা ঘটে যায় সেটা আমরা পুনরায় ফিরে পাই না। তো আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই প্রাণে টানে এই প্রিয় প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। তো আমি চাইবো যে আমাদের অনেকে এখানে মিস, তো আমি চাইবো এরকম প্রোগ্রাম আমাদের যারা জুনিয়র আছে, আমাদের দেখে তারা ইন্সপায়ার হোক, এরকম পুনর্মিলনী, এরকম আমাদের স্যারদের নিয়ে তারাও এরকম পুনর্মিলনী করুক, যে আমরা সবাই একসাথে স্যার এবং স্টুডেন্টদের যে সম্পর্ক, ওইটা বজায় থাকুক। তো পরিশেষে একটা কথা না বললে নয় যে আসলে সর্বপ্রথম আমাদের প্রত্যেকের মনুষ্যত্ববোধ থাকাটা অতি জরুরি। কারণ আমরা প্রত্যেকজন বিভিন্ন কাজ করে, অনেকে পেশার তাগিদে বাইরে থাকি, অনেকে স্টাডি পারপাসে বাইরে থাকি, সব আমাদের একসাথে অলওয়েজ দেখা হয় না, আমরা সেই আগের মতো আড্ডাগুলো হয় না। তো আমি সবাইকে বলতে চাই, আমরা যদি স্টাডি করে থাকি তাহলে আমরা কত বড় ডিগ্রি অর্জন করছি এটা বড় কথা না, সবচেয়ে বড় কথা আমরা কত ভালো মানুষ হচ্ছি। আমাদের এই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে যে একটা আমি স্টাডি করছি, স্টাডি শেষে আমি একজন গ্র্যাজুয়েটেড পারসন হব। তো আমার আদার্স ফ্রেন্ডরা হয়তো তারা বিভিন্ন প্রফেশন যেতে পারে, অনেকে ড্রাইভার বা অনেকে সামথিং লাইক that. So আমি চাই যে অনেকদিন পরে যদি আমাদের দেখা হয়, তাহলে আমাদের যে সম্পর্কটা, একজনের প্রতি অপরের যে সম্মানটা, এটুকু আমাদের অবশ্যই বাজিয়ে রাখতে হবে। তো আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামটা আমরা হয়তো অনেক ভালোভাবে করতে পারি নাই, তবে এই প্রোগ্রামের পেছনে যারা অনেক কষ্ট করেছে, আমি স্পেশালি যারা দেখছি যে ফিজিক্যালি আরিফ থেকে ইসমাইল, জাহাঙ্গীর সহ যারা এখানে কাজ করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সো যদি ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখে আমি বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।